বিদায়ী রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত জনাব Peter D Haas, তাকে নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা হয়েছে। সমালোচনা করার তেমন কিছুই নেই। আলোচনাটি ইতিবাচক যে তিনি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন ধরে প্রাণান্ত চেষ্টা করেছেন, দৌড়াদৌড়ি করেছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন এবং নানা রকম হুমকি ধামকি থেকে শুরু করে অস্বস্তিকর পরিস্থিতিতে তিনি পড়েছেন। কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ যে নির্বাচন হয়ে গেল জানুয়ারি মাসের সাত তারিখে, এই সাত তারিখের নির্বাচনের ঠিক পনেরো দিন আগ পর্যন্ত তিনি তার গতি অব্যাহত রেখেছিলেন। পরবর্তীতে তিনি সেটা পেরে ওঠেননি, যে কোনো কারণেই হোক না কেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কথা মেনে নিয়েছে এবং ভারতের দাবিদারি করেছে এবং দিল্লির দাসত্ব মেনে নিয়েছে। এখন একজন রাষ্ট্রদূত, তার একটা সীমাবদ্ধতা রয়েছে, তিনি ইচ্ছা করে সবকিছু করতে পারেন না, আবার তার অনেক কিছু করার আছে। তো সেক্ষেত্রে মিস্টার পিটার ডি হাসের কাছে বিএনপি থেকে শুরু করে গণতন্ত্রকামী যারা মানুষ, তাদের যে আকাঙ্ক্ষা, এটি ছিল আকাশচুম্বী, গগনচুম্বী। তো তারা সেটা করেছেন, গগনচুম্বী সেই চিন্তা ভাবনা করেছেন। কিন্তু ultimately mister Peter D Haas একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠানের যে শেষ পরিণতি, সেই পরিণতি তিনি দিতে পারেননি। দ্বিতীয়ত, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর সঙ্গে সঙ্গে কিছু রাষ্ট্রিক অ্যাকশন সাধারণ মানুষ আশা করেছিল, মার্কিন নিষেধাজ্ঞা থেকে শুরু করে আরো অনেক কিছু। অবস্থা দৃশ্য মনে হচ্ছিল যে মিস্টার পিটার ডি হাসের কাছে মানুষের যে এক্সপেকটেশন, সেটি অনেকটা জো বাইডেনের মতো বা ব্লিংকেনের মতো। কিন্তু আমেরিকার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী মিস্টার ব্লিংকেন বা জো বাইডেন তারাও চেষ্টা করলে অনেক কিছু করতে পারেন না। তো ফলে সরকার নির্বিবাদে সেই নির্বাচন করে সাত মাস পার করে দিয়েছে। এই সাত মাসের মধ্যে কেবলমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, তার বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আসছে, এটা নিয়ে কিছু লোকজন লাফালাফি করেছে, নাচানাচি করেছে, কিন্তু এতে সরকারের একটা পশমেও টান লাগেনি। সরকার তার মতো কাজ করে যাচ্ছে, পরপর দিল্লি যাচ্ছে, মানে সরকারের যে গতানুগতিক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড করে যাচ্ছে। তো এরই মধ্যে মিস্টার পিটার ডি হাসের যে বদলি, এটি নিশ্চিত হয়েছে, নতুন একজন আসবেন। এবং এটা আমি প্রায় এক বছর আগেই বলেছিলাম যে মিস্টার Peter D Haas আসলে শেষ পর্যন্ত থাকতে পারবেন না। দুই নম্বর এও বলেছিলাম যে মিস্টার Peter D Haas আমেরিকার যে পলিসি, এই পলিসি যে স্ট্যান্ড থাকবে, এটি আমার কাছে মনে হচ্ছে না। এবং Peter D Haas আন্তরিকতা নিয়ে কাজ করছেন, তার মধ্যে কোনো হিপোক্রেসি নেই। কিন্তু ultimately America is a nation, তারা স্বার্থের জন্য, প্রয়োজনের জন্য যে কোনো সময় তাদের নীতি পরিবর্তন করতে পারে, কারো পা ধরতে পারে, আবার কাউকে একটা জোরে আছাড় দিতে পারে। এবং আমি বলেছিলাম টকশো থেকে শুরু করে ইউটিউব চ্যানেল যে আমি সেই ইরাক যুদ্ধের কয়েকদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, খুবই গুরুত্বপূর্ণ, প্রেসিডেন্টের পরে যিনি গুরুত্বপূর্ণ, তিনি মিস্টার রামসফেল্ড ছিলেন ওই জমানাতে, জুনিয়র বুশের জমানাতে। তো রামসফেল্ড জনাব সাদ্দাম হোসেন সাহেবের কাছে গিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, সাদ্দাম হোসেন পায়ের উপর পা তুলে কথা বলছিলেন এবং অনেকটা আমাদের পীর মোর্শেদের সামনে যেভাবে লোকজন দাঁড়ায় ওভাবে রামসফেল্ডের সামনে তিনি দাঁড়িয়েছিলেন। কিন্তু এর অল্প কিছুদিন পরে দেখা গেল মার্কিন যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আবার সেই লিবিয়ার গাদ্দাফিরও একই অবস্থা।
গাদ্দাফির সঙ্গে ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্টের একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। সম্ভবত ভদ্রলোকের নাম নিকোলাস সার্কোজি। তো এই ভদ্রলোকের মাধ্যমে তিনি আমেরিকাকে ম্যানেজ করে একেবারে ঐতিহাসিকভাবে তিনি জাতিসংঘে যান এবং সেখানে ভাষণ দিয়ে, প্রথাবিরোধী ভাষণ দিয়ে পুরো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে সারা দুনিয়া তোলপাড় সৃষ্টি করে ফেলেন এবং সবাই ধরে নেয় যে গাদ্দাফি অস্পর্শ এবং আমেরিকার সঙ্গে তার একটা নেগোসিয়েশন হয়ে গেছে। কিন্তু এরপরে শুরু হয় গাদ্দাফির পতন। এরকম অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমেরিকার এই পলিসিটা একটা নির্দিষ্ট সিস্টেমে চলে। তো বাংলাদেশে আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম, Peter D haas যেভাবে এক্সপেক্ট করেছিল, সেইভাবে আসলে হয়নি। আর এটা যে অনাগত দিনে হবে না তাও বলা যাচ্ছে না, আবার হবে তাও বলা যাচ্ছে না। আমেরিকা আমেরিকার স্বার্থ, নিজের স্বার্থের বাইরে যাবে না, নিজের পলিসির বাইরে যাবে না, এবং তারা তাদের মতো করে কাজকর্ম করবে। এক। দুই নম্বর হলো এখন নির্বাচনের খুব কাছাকাছি, জো বাইডেন পাশ করবেন কি করবেন না। যদি পাশ করেন এক ধরনের পলিসি হবে, যদি মিস্টার ডোনাল্ড ট্রাম্প আসেন তাহলে আওয়ামী লীগের জন্য এটি একটা সুখ স্বপ্ন হয়ে যাবে। কারণ হলো ট্রাম্প শুধু আমেরিকার বিষয়ই তিনি দেখবেন এবং কি ন্যাটোর ব্যাপারেও তার অত আগ্রহ নেই, চীনের ব্যাপারও থাকবে না। আর বাংলাদেশ ভারত তো প্রশ্নই আসে না, নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে। ফলে এই বাংলাদেশের বিষয়টি অ্যাবসলিউটলি নরেন্দ্র মোদীর হাতে চলে যাবে যদি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান। তো এরকম যে একটি অবস্থা, সেই অবস্থার মধ্যে বাংলাদেশের খবর হলো যে মিস্টার Peter D haas তিনি চাকরি ছেড়ে দিয়েছেন অভিমান করে, রাগ করে, বিরক্ত হয়ে। এর কারণ হলো বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে নীতি ছিল গত তিন বছর ধরে, যেটা নিয়ে খুব পরিশ্রম করেছেন মিস্টার Peter D haas, সেটি একেবারে উল্টো স্রোতে গিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কথা মতো বাংলাদেশের নির্বাচন নিয়ে যে লঙ্কা কাণ্ড ঘটিয়েছে এবং ভারতকে যেভাবে অবাধে একটি দামি ভোট করতে দিয়েছে, এটি মিস্টার Peter D haas ব্যক্তিগতভাবে অপমানিত বোধ করেছেন এবং এজন্য তিনি আর চাকরি করবেন না, চাকরি ছেড়ে দিচ্ছেন। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে। এখন সেই খবরটির সত্যতা কতটুকু, তার চাকরি আর কতদিন আছে, কিংবা তিনি নতুন কোনো পদে যোগদান না করে কেন চাকরি ছাড়লেন, এই বিষয়গুলো মিস্টার পিটার ডি হাসের পক্ষ থেকে কোনো কিছু বলা না হলেও তার যারা ঘনিষ্ঠজন রয়েছেন হয়তো তিনি কারো কাছে কোনো বিষয় শেয়ার করেছেন। সামহাও এটি বাজারে একেবারে সয়লাভ হয়েছে যে মিস্টার Peter D haas মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির কারণে তিনি পদত্যাগ করেছেন, নতুন নীতির কারণে। তো এটা যদি হয়ে থাকে, আমি মিস্টার পিটার ডি হাসকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার জন্য আমি প্রার্থনা করব, দীর্ঘদিন আমি তাকে মনে রাখবো তার এই কর্মকাণ্ডের কারণে। এই কারণ হলো যে জীবনে সব কাজে সফল হওয়া যায় না, সব কাজে ভালো ফলাফল পাওয়া যায় না, এবং সবাই জীবনে ঠিক তার যে কাঙ্ক্ষিত মাকাম সেখানে পৌঁছাতে পারে না। কিন্তু মানুষ যখন চেষ্টা করে, বারবার চেষ্টা করে, এই চেষ্টাটাই কিন্তু ইতিহাস থেকে যায়। এই চেষ্টার ফলে ইতিহাস গড়ে ওঠে এবং তার সেই চেষ্টার ফলশ্রুতিতে অন্য কেউ এসে হয়তো সেই হালটা ধরে। তো মিস্টার Peter D haas চলে যাবেন, বাংলাদেশ তাকে যথেষ্ট সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। তিনি সাধারণ মানুষের হৃদয়ের মধ্যে একটা চমৎকার সম্মান এবং মর্যাদার আসন তিনি তৈরি করে ফেলেছেন।
তাকে নিয়ে অনেক কিছু হয়েছে, অনাগত দিনেও হবে। ফলে তার যে অসম্পূর্ণ কর্ম, সে অসম্পূর্ণ কর্ম যদি তার পরবর্তী যিনি আসছেন তিনি এগিয়ে নেন, তাহলে হয়তো এই তার যে শ্রম সেটি কাজে লাগবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটিও মার্কিন প্রশাসনে যারা খুব দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করেন, ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হোক, তাদের জন্য এটি একটি লেসন, একটা শিক্ষা যে একজন রাষ্ট্রদূত তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কারণে তিনি অপমান বোধ করে তিনি পদত্যাগ করেছেন। আমাদের দেশে তো পদত্যাগ মানে পা কেটে ফেলা না পর্যন্ত কেউ পদত্যাগ করতে চায় না, পা তার লাগবেই। তো সেই দিক থেকে মিস্টার Peter D Haas যে সাহস দেখিয়েছেন, শক্তি দেখিয়েছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকার মতো একটা জায়গাতে একটি সরকারি চাকরি, তারপর একটি রাষ্ট্রদূতের মতো পদ এবং পদবি, এটি নিশ্চিত জীবন। এসব বাদ দিয়ে আদর্শগত কারণে চাকরি ছেড়ে দিয়ে তারপর সেখানে বিকল্প কর্মসংস্থান আমেরিকাতে এত সোজা জিনিস নয়। আমেরিকাতে ঠিক এক্সিকিউটিভ পদগুলো খুব অল্প, খুব অল্প। বেশিরভাগ মানুষই শ্রমজীবী মানুষ, সেখানে গিয়ে নানা রকম কষ্টকর কাজ করে। আমাদের এই যে বাংলাদেশের একসময় ব্রিগেডিয়ার বারী ছিলেন, ডিজিএফআই এর কর্মকর্তা, ওয়ান ইলেভেনের সময় একেবারে যাকে লর্ড অফ the ring মানে বলা হতো, তো সেই মানুষ এখানে পিজার ডেলিভারি ম্যান হিসেবে কাজ করেন, অর্থাৎ পিজা হাটে কাজ করেন এবং বিভিন্ন বাসায় এই পিজা পৌঁছে দেন, এবং এটা তিনি নিজে বলেছেন। সেখান থেকে নিজে গাড়ি চালিয়ে বা হুন্ডা চালিয়ে, ওখান থেকে হুন্ডা না গাড়ি চালিয়ে তাকে সেই পিজা ডেলিভারি দিতে হয়। সেই কাজ একজন ব্রিগেডিয়ার তিনি সেখানে করতে বাধ্য হচ্ছেন। এইটা হলো সেই দেশের সমাজের যে কাঠামো, সেই কাঠামো। বেশিরভাগ মানুষই দুই তিনটা চাকরি করে, কেউ হয়তো ড্রাইভিং করে, কেউ হয়তো কোনো দোকানে পার্ট টাইম সেলসম্যান কাজ করে, এখানে তিন দিন ওখানে তিন দিন, এসব মিলিয়ে মাসে তাকে আট দশ হাজার ডলার ইনকাম করতে হয়। মানে একজন সিঙ্গেল লোক যদি ছোট্ট একটা রুমে নিউ ইয়র্ক সিটিতে থাকে, তাহলে তাকে পাঁচ হাজার ডলার তার লাগে, নিউ ইয়র্ক শহরে পাঁচ হাজার ডলার লাগে। আর যদি বড় পরিবার নিয়ে থাকে সেটা আরো বেশি। তো এই টাকাটা উপার্জন করার জন্য তাকে পরিশ্রম করতে হয়। তো সেই দিক থেকে যদি কোনো সরকারি চাকরিতে কেউ থাকে, তাহলে তার যে নিশ্চিত একটা জীবন থাকে, সেই জীবনটি বাদ দিয়ে মিস্টার Peter D Haas যদি গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে তিনি চাকরি থেকে পদত্যাগ করেন, আমি তাকে সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো এবং তার জন্য দোয়া করব। সাবেক আইজির উপর যে রাহু গ্রাস, এটি কেন হলো? কারণ এরকম তো হওয়ার কথা ছিল না। সবাই ধারণা করেছিলেন যে আইজি বেনজির যতদিন আওয়ামী লীগ থাকবেন ততদিনই তিনি বাংলাদেশের যে আওয়ামী লীগের আকাশ, সেই আকাশের উজ্জ্বল চন্দ্ররূপে কিংবা তারকা রূপে, এমনকি সূর্য রূপে তিনি প্রভা বিকিরণ করবেন। এর আগে যারা আইজি ছিলেন এবং মোরাললেস সরকারের গুড বুকে ছিলেন, তারা সবাই বেশ বড় রকমের পুরস্কার পেয়েছেন। জনাব নূর মোহাম্মদ সাহেব তিনি সংসদ সদস্য হিসেবে নিয়োগ লাভ করেছেন, মানে নির্বাচিত হয়েছেন, মনোনয়ন পেয়েছেন। তার আগে তিনি সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। হাসান মাহমুদ খন্দকার নামের একজন আইজি ছিলেন, তিনি দলের কেউ নন, কিন্তু তারপরেও তাকে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ দেওয়া হয়েছে। আসাদুজ্জামান মিয়া তিনি রিটায়ার্ড করার পর তাকে আরো তিন বছরের চুক্তিতে আইজির মতোই একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে। এবারে ঢাকা মেট্রোপলিটন কমিশনার ছিলেন এক ভদ্রলোক, তিনিও একবার একটা জিহাদি বক্তব্য দিয়ে একেবারে দলের খুব কাছাকাছি চলে এসেছিলেন। তিনি আওয়ামী লীগ এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছিলেন যে কেন আওয়ামী লীগ এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের মতো যারা লোকজন রয়েছেন তারা এই কথাগুলো বিএনপির বিরুদ্ধে বলতে পারেন না। সেই ভদ্রলোকের তকদির খুলে গিয়েছেন, তিনি একটি সংস্থাতে খুব উঁচু পদে তিনি নিয়োগ লাভ করেছেন। তো এ সকল পুলিশ কর্তাদের বাইরে আরো অনেক পুলিশ কর্তাদের তকদির খুলে গিয়েছে। সিভিল সার্ভিসে যারা দলবাজি করেছেন তাদের তকদির খুলে গিয়েছে এবং তাদের কাউকে নিয়ে এখনো পর্যন্ত একটা টু শব্দ হয়নি এবং তাদেরকে স্পর্শ করার ক্ষমতা কারো হয়নি। তো সেক্ষেত্রে এই দলের যিনি উজিরে আজম, মানে সরকার সমর্থক আমলা কামলাদের যিনি প্রধানমন্ত্রী, আমলা কামলাদের প্রধানমন্ত্রী বা প্রধান আমির বা প্রধান অতিথি মেহমান আজিম, তো সেই মানুষটি হলেন ডক্টর বেনজির। ডক্টর বেনজিরের যে জৌলুস, এটি সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান আজিজ সাহেবের চাইতেও বেশি ছিল। তো সেই ডক্টর বেনজিরের জীবনে এই দুর্বিষহ বিষয়গুলো কেন নেমে এলো? যে পত্রিকা রিপোর্ট করেছে তারা সরকারের খুবই ঘনিষ্ঠ, অর্থাৎ বসুন্ধরা গ্রুপ এবং কালের কণ্ঠ। আবার এই পত্রিকায় তো আরো অনেকজনের রিপোর্ট এসেছে, কালের কণ্ঠের চাইতেও শতগুণ জনপ্রিয় গ্রহণযোগ্য প্রথম আলো কিংবা ডেইলি স্টার, সেখানে আব্দুল হাই বাচ্চু থেকে শুরু করে আরো অনেকের বিরুদ্ধে সেই পত্রিকার সম্পাদকীয় ছাপা হয়েছে, রিপোর্ট ছাপা হয়েছে, তথ্য উপাত্ত সহ, কিন্তু তাদের একটা পশম স্পর্শ করা যায়নি। এমনকি এই পত্রিকা যে প্রকৌশলী তাকসিম, যিনি ওয়াসার ম্যানেজিং ডিরেক্টর, তার বিরুদ্ধে লিখতে লিখতে এদের কলম দিয়ে রক্ত ঝরিয়ে ফেলেছে, কিন্তু তাকসিম সাহেবের শুধুমাত্র প্রমোশন হয়েছে হয়েছে হয়েছে। এই পত্রিকা সেই ভূমি মন্ত্রী জাভেদ সাহেবের বিরুদ্ধে কত আড়াই হাজার কোটি না কি কত টাকা টাকা কি সব লিখলো ঠিকলো, কিছুই হলো না। তো সেক্ষেত্রে বেনজিরকে নিয়ে এরকম কেন হলো, এটি নিয়ে প্রশ্ন হচ্ছে। এটি নিয়ে যারা রাজনৈতিক বিশ্লেষক নানা রকম নানা কথা বলার চেষ্টা করেছেন, কেউ বলার চেষ্টা করেছেন যে পুলিশের অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব এবং সংঘাত, সেখানে বেনজির বিরোধীরা এখন খুবই স্পর্শকাতর পর্যায়ে আছে। তো তারা প্রথমে বেনজির সাহেবকে টার্গেট করে বেনজির সাহেবকে শাস্তির মধ্যে নিয়ে তাকে ফিনিশড করে দিতে পারলে বেনজিরপন্থী যদি অন্তত একশো ঊর্ধ্বতন কর্মকর্তাকে টার্গেট করে তাদেরকে চাকরিচ্যুত করা যায়, তাহলে যারা বেনজির বিরোধী আছেন তাদের সকলের তকদির খুলে যাবে। কাজেই পুলিশের পক্ষ থেকেই এরকম একটা প্রমোট করা হচ্ছে এবং সেখানে সরকারের ভিতরে বাইরে গণভবন, বঙ্গভবন, সংবাদপত্র সব জায়গাতেই একটা প্রভাবশালীদের একটা লেনাদেনা চলছে এবং একটা ভারসাম্যের খেলা চলছে, হতে পারে। কিন্তু আবার কিছু পোর্টাল আছে যারা সরকারের খুব ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং যাদের সঙ্গে অনেক গোয়েন্দা সংস্থার খুব উঠা বসা আছে এবং যারা অনেক তথ্য দেন। একসময় প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রীর সঙ্গেও এরকম কিছু ওয়েব পোর্টালের ভালো সম্পর্ক ছিল, যারা সরকারের পক্ষে বিভিন্ন প্রচারণা চালায় এবং পরবর্তীতে এর অনেকগুলি বাস্তবায়িত হয়। তো এরকম একটি পোর্টালে দেখা গেল যে বেনজির সাহেব লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং এই যে দেখা করেছেন সেই দেখা করার তথ্য এবং প্রমাণ গোয়েন্দাদের হাতে এসেছে এবং এটি জায়গা মতো চলে যাওয়ার কারণেই ডক্টর বেনজিরের কপালে এই দুর্ভোগ এবং দুর্দশা নেমে এসেছে। এখন যে ওয়েব পোর্টালটার কথা বলছি, তারা